বছরের জন্য হচ্ছে এই যে আমার নতুন আইটেম, এটা হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জের উপর হচ্ছে মিষ্টি যে মালটার যে মিষ্টিটা আছে সেটাও ইউজ করা হয়েছে। আর হচ্ছে স্লাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আর কেউ যদি ফুল নেয় তাহলে হচ্ছে বারোশো টাকা পড়বে। এখানে হচ্ছে স্লাইস হচ্ছে বারোটা হবে। আর হচ্ছে এখানে ব্লুবেরি আছে। আর এটা হচ্ছে আমার সেই ক্ষীর মালাই, যেটা হচ্ছে আগার মধ্যে সবচেয়ে বেস্ট আইটেম। ইভেন হচ্ছে ফুল হচ্ছে লেয়ারে মালাই দেওয়া আছে। ইভেন আমি এই মাসে হচ্ছে ডিসেম্বর মাসে সাড়ে চারশো প্লাসের উপর হচ্ছে এটা আমি সেল করেছি। তো এটা হচ্ছে টেস্ট করতে চলে আসতে হবে আগারগাঁও আইসিটির ঠিক অপোজিট পাশে, শুধুমাত্র আঞ্জুমান স্টলে আসতে হবে।
আচ্ছা, এটাতে মিষ্টি গিলে দিছেন, আমরা জানি যে অরেঞ্জ মানে একটু শুকা শুকা কেন, কিন্তু এটার ভিতরে
জি হ্যাঁ, কিন্তু আমারটা কখনো হচ্ছে টক জাতীয় হবে না, কারণ হচ্ছে আমি যেই মালটার যে এসেন্সটা আছে প্লাস হচ্ছে যেই রসটা আছে সেই রসটা আমি ইউজ করেছি। আর উপরে হচ্ছে যে মিষ্টিগুলো সেগুলোও কিন্তু আমি মিষ্টিগুলো আমার নিজের বানানো, আর মালটার মিষ্টি এটা তো হচ্ছে অবশ্যই এটা টক হবে না, আপনারা সবাই মিলে এটা খেতে পারবেন।
এই কেক কে বানায়?
এক এক হচ্ছে আমি এবং আম্মু দুজন মিলে করি।
এই ছোট্ট একটা আপনি লোক এই কেক বানাইতে পারেন এত সুন্দরভাবে, কিভাবে সম্ভব বলেন তো?
ভাইয়া আমি কিন্তু ছোট না, আমি হচ্ছে আলহামদুলিল্লাহ ইন্টার সেকেন্ড ইয়ার স্টুডেন্ট। আর হচ্ছে আমি এগুলো আমি এবং হচ্ছে আমার আম্মু দুজন মিলেই করি।